বিকেলের পড়ন্ত রোদ তখনও শহরের বুকে লেগে আছে। ব্যস্ত রাস্তার এক কোণে কল্যাণী দেবী প্রতিদিনের মতো তার ছোট দোকানটি সাজিয়ে বসেছিলেন। বয়সের ভারে চামড়ায় ভাঁজ পড়লেও তার চেহারায় এক অদ্ভুত আভিজাত্য আর সৌন্দর্য ছিল, যেন এককালের রাজরানী। সামনে সারি সারি মাটির পুতুল, ঘর সাজানোর শৌখিন জিনিস, সব নিজের হাতে গড়া। তার একমাত্র মেয়ে ঈশিতা বহুদূরে দিল্লিতে থাকে, বড় সরকারি অফিসার। ঈশিতা দেখতে এতটাই সুন্দরী যে লোকে তাকে সিনেমার নায়িকা মনে করে। সে মাকে বহুবার বলেছে কাজ ছেড়ে তার কাছে চলে যেতে, কিন্তু কল্যাণী দেবী নিজের শিল্পের কাজ ছাড়তে নারাজ। তিনি জানতেন না আজ তার এই প্রিয় কাজের জন্যই তাকে কী চরম অপমানের শিকার হতে হবে। তিনি আপন মনে পুতুলের চোখে তুলির আঁচড় দিচ্ছিলেন। হঠাৎ একটা জিপ এসে তার দোকানের সামনে ব্রেক কষল। জিপ থেকে নামল মিউনিসিপ্যালিটি অফিসার রণজিৎ সিং, তার সঙ্গে দুজন সন্ডা মার্কা লোক। রণজিৎ এসেই চিৎকার করে বলল, "এই বুড়ি, কতবার বলেছি এখানে দোকান বসাবি না? শহরের সৌন্দর্য নষ্ট আছে তোর এই জঞ্জালের জন্য।" কল্যাণী দেবী তার মায়াবী চোখ তুলে শান্ত স্বরে বললেন, "বাবা, আমি তো ফুটপাতের এক কোণায় বসেছি, কারোর তো অসুবিধা হচ্ছে না। আমার এই হাতের কাজটুকুই তো সম্বল।" কিন্তু রণজিৎ সেসব শোনার পাত্র নয়। সে রেগে গিয়ে বলল, "তোর রূপ দেখার সময় আমার নেই, এখান থেকে সর।" বলেই সে সজোরে লাথি মেরে সামনে সাজানো পুতুলের ঝুড়িটা উল্টে দিল। মাটির পুতুলগুলো রাস্তায় পড়ে চুরমার হয়ে গেল। কল্যাণী দেবীর সারা জীবনের পরিশ্রম যেন এক মুহূর্তেই ধুলোয় মিশে গেল। রণজিৎ সিং এখানেই থামল না। সে কল্যাণী দেবীর দিকে আঙুল তুলে বলল, "তোর সাহস তো কম নয়, মুখে তর্ক করিস? এখান থেকে এক্ষুনি বিদে হ, নইলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।" একজন বয়স্ক মহিলার সাথে এমন আচরণ দেখে রাস্তার লোকজন থমকে গেল, কিন্তু রণজিৎ সিংয়ের ভয়ে কেউ কিছু বলল না। কল্যাণী দেবী শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছতে মুছতে ভাঙা পুতুলের টুকরোগুলো কুড়োতে লাগলেন। ভিড়ের মধ্যে এক কলেজ ছাত্রী আড়ালে দাঁড়িয়ে পুরো ঘটনাটা মোবাইলে রেকর্ড করে নিল। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় upload হতেই আগুনের মতো ছড়িয়ে পড়ল। ক্যাপশনে লেখা ছিল, "ক্ষমতার অপব্যবহার, মায়ের বয়সী এক শিল্পীর পেটে লাথি মারল অফিসার।" ভিডিওটি যখন দিল্লিতে ঈশিতার ফোনে পৌঁছল, তখন সে কনফারেন্স রুমে মিটিং করছিল। ভিডিওতে নিজের দেবীতুল্য মাকে এভাবে অপমানিত হতে দেখে তার হাত কাঁপতে লাগল। ঈশিতা শুধু সুন্দরীই নয়, সে একজন কড়া মেজাজের সিবিআই অফিসার। মায়ের সেই অসহায় মুখ আর চোখের জল দেখে ঈশিতার ফর্সা মুখ রাগে লাল হয়ে গেল। সে তৎক্ষণাৎ ছুটির আবেদন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, আমার মায়ের চোখের জলের দাম রণজিৎ সিংকে কড়ায় গণ্ডায় চোকাতে হবে। পরদিন সকালে ঈশিতা সাধারণ পোশাকে একটা সালোয়ার কামিজ পরে বাড়িতে পৌঁছল। তার লম্বা চুল, টানা টানা চোখ আর উচ্চতা দেখে পাড়ার লোকেরা হা করে তাকিয়ে রইল, যেন কোনো সিনেমার শুটিং চলছে। মাকে জড়িয়ে ধরতেই কল্যাণী দেবী কান্নায় ভেঙে পড়লেন। তিনি বললেন, "ঈশিতা মা, তুই এসেছিস? ওরা আমাকে শান্তিতে থাকতে দেবে না রে।" ঈশিতা মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে বলল, "মা, তুমি চিন্তা করো না, আমি সব ঠিক করে দেব।"
ঈশিতা তার আসল পরিচয় গোপন রাখল। সে চাইল সাধারণ মেয়ে হিসেবে সিস্টেমের দৌরাত্ম্যটা আগে নিজের চোখে দেখতে। সে সোজা থানায় গেল অভিযোগ দায়ের করতে। থানায় ডিউটিতে ছিল ইন্সপেক্টর যাদব, যে রণজিৎ সিংয়ের বন্ধু। ঈশিতা থানায় ঢুকতেই তার রূপ দেখে যাদব আর অন্য কনস্টেবলরা একে অপরের দিকে তাকাতে লাগল। ঈশিতা দৃঢ় স্বরে বলল, স্যার, আমি মিউনিসিপ্যালিটি অফিসার রণজিৎ সিংয়ের বিরুদ্ধে এফআইআর করতে চাই। তিনি একজন বয়স্ক মহিলার দোকান ভেঙে দিয়েছেন। ইন্সপেক্টর যাদব বাঁকা হেসে বলল, আরে ম্যাডাম, আপনি তো দেখতে হুবহু নায়িকাদের মতো। এফআইআর করতে এসছেন নাকি শুটিং করতে? ওই বুড়ির জন্য এত দরদ কেন? বাড়ি যান, এসব পুলিশি ঝামেলা আপনার মতো সুন্দরী মেয়ের জন্য নয়। ঈশিতা শান্ত কিন্তু কঠিন স্বরে বলল, স্যার, আইন সবার জন্য সমান। আপনি আপনার ডিউটি পালন করুন, আমার রূপের বিচার করবেন না। যাদব রেগে গিয়ে বলল, বেশি কথা বলবি না, বেরো এখান থেকে, নইলে মিথ্যে কেসে ফাঁসিয়ে দেবো। ঈশিতা চুপচাপ থানা থেকে বেরিয়ে এলো, কিন্তু তার পার্সে থাকা স্পাই ক্যামেরায় সব রেকর্ড হয়ে গেল। ঈশিতা এবার তার আসল রূপ দেখানোর প্রস্তুতি নিল। সে সোজা ডিস্ট্রিক্ট কালেক্টরের বাংলোতে গিয়ে পৌঁছল। তার পরনে এবার দামি ব্লেজার আর ট্রাউজার্স, চোখে রোদ সমসা। গেটের দারোয়ান তার ব্যক্তিত্ব দেখে ভ্যাবাচাক্কা খেয়ে গেল। সে নিজের সিবিআই আইডি কার্ড দেখালো। কার্ড দেখেই দারোয়ান স্যালুট ঠুকে গেট খুলে দিল। ডিএম সাহেব ঈশিতার পরিচয় পেয়ে এবং তাকে দেখে অবাক হলেন। ঈশিতা পুরো ঘটনা জানালো এবং থানার ভিডিও ফুটেজ ও ভাঙা দোকানের ভিডিও দেখালো। ডিএম সাহেব ভিডিও দেখে লজ্জিত হলেন। তিনি বললেন, ম্যাডাম, আমি লজ্জিত, আমি এখনই ব্যবস্থা নিচ্ছি। ঈশিতা বলল, না স্যার, আমি চাই সবার সামনে এদের মুখোশ খুলে দিতে। কাল সকালে একটা জনশুনানি রাখুন। পরদিন সকালে টাউন হলে জনশুনানি শুরু হলো। রণজিৎ সিং এবং ইন্সপেক্টর যাদবকেও সেখানে ডাকা হলো। তারা ভাবছিল হয়তো কোনো রুটিন মিটিং। হলের একপাশে কল্যাণী দেবী ভয়ে ভয়ে বসেছিলেন। ডিএম সাহেব মঞ্চে এসে মাইক হাতে নিলেন। তিনি বললেন, গতকাল আমাদের শহরে একজন সম্মানীয় মহিলার ওপর যে অত্যাচার হয়েছে তা ক্ষমার অযোগ্য। রণজিৎ সিং দাঁড়িয়ে তাচ্ছিল্যের স্বরে বলল, স্যার, ওটা একটা নাটক ছিল, ওই মহিলা রাস্তা দখল করেছিল। ঠিক তখনই মঞ্চের পেছনের দরজা দিয়ে ঈশিতা প্রবেশ করল। তার পরনে সিবিআইয়ের ইউনিফর্ম না থাকলেও তার গাম্ভীর্য আর হাঁটার ভঙ্গি বলে দিচ্ছিল সে কে। রণজিৎ সিং এবং ইন্সপেক্টর যাদব ঈশিতাকে চিনতে পারল। এই সেই মেয়ে যাকে তারা গতকাল অপমান করেছিল। কিন্তু আজ তার সঙ্গে থাকা বডিগার্ড আর তার চাহনি দেখে তারা ভয় পেয়ে গেল। ঈশিতা মাইকের সামনে এসে বলল, আমি স্পেশাল সিবিআই অফিসার ঈশিতা রায়, আর ওই সম্ভ্রান্ত মহিলা যার দোকান আপনারা ভেঙেছেন তিনি আমার মা। হলের মধ্যে পিনপতন নিস্তব্ধতা নেমে গেল। ঈশিতা রণজিতের চোখের দিকে তাকিয়ে বলল, একজন মহিলার সৌন্দর্য তার চেহারায় নয়, তার সম্মানে থাকে। আপনি একজন সরকারি কর্মচারী হয়ে সাধারণ মানুষের সেবক না হয়ে শোষক হয়েছেন। আর ইন্সপেক্টর যাদব, আপনি আমার রূপের প্রশংসা করছিলেন না, এখন আইনের রূপ দেখুন।
ডিএম সাহেব তৎক্ষণাৎ মাইকে ঘোষণা করলেন, সিবিআই অফিসারের দেওয়া প্রমাণ এবং প্রাথমিক তদন্তের ভিত্তিতে অফিসার রণজিৎ সিং এবং ইন্সপেক্টর যাদবকে তাৎক্ষণিকভাবে সাসপেন্ড করা হলো। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত ও ফৌজদারি মামলা দায়ের করা হবে। পুলিশ এসে রণজিৎ এবং যাদবের উর্দি ও ব্যাজ খুলে নিল। পুরো হল হাততালিতে ফেটে পড়ল। সাংবাদিকরা ঈশিতার ছবি তুলতে হুমড়ি খেয়ে পড়ল। কল্যাণী দেবী অবাক হয়ে মেয়ের দিকে তাকিয়ে রইল। তার সুন্দরী মেয়ে যে আজ এত বড় অফিসার, তা দেখে তার বুক গর্বে ভরে গেল। মিটিং শেষে ঈশিতা সোজা মঞ্চ থেকে নেমে সোজা মায়ের কাছে গেল। সবার সামনে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করল। কল্যাণী দেবী মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। ঈশিতা বলল, মা, এই সম্মান শুধু তোমার নয়, প্রতিটি মায়ের। কেউ যদি অন্যায়ের শিকার হয়, তার পাশে দাঁড়ানোই আমাদের কাজ। খবরটা বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। টিভি চ্যানেলে ব্রেকিং নিউজ চলতে লাগল, মেয়ের হাতে মায়ের অপমানের প্রতিশোধ, দুর্নীতিবাজ অফিসারদের জেল যাত্রা। সন্ধেবেলা কল্যাণী দেবী আবার তার দোকান সাজাতে বসলেন। এবার আর কেউ তাকে বাধা দিতে আসলো না, বরং অনেকে এসে তার পুতুল কিনতে লাগল আর তার সঙ্গে সেলফি তুলতে চাইল। ঈশিতা দূর থেকে মাকে দেখছিল। সে জানত, সৌন্দর্য শুধু আয়নায় দেখা যায় না, সৌন্দর্য থাকে সাহসে আর ন্যায়ের পথে চলায়। ভাঙা পুতুলগুলো হয়তো আর জোড়া লাগবে না, কিন্তু মায়ের ভেঙে যাওয়া সম্মান আজ দ্বিগুণ হয়ে ফিরে এসেছে।